আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আমাদের এই বাড়ির সামনের জায়গাটা দেখেন। হ্যাঁ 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 প্রচন্ড পরিমাণে এখানে যে ঘাস, মাটি দেখি তো, হ্যাঁ মাটি শুকিয়েছে আলহামদুলিল্লাহ, মাটি শুকিয়ে গেছে,
মামা মা এই না তো বাবা বাবা কোন কোন বললাম আমি কি
কিন্তু প্রচন্ড পরিমাণে ঘাস তো। এই দেখেন এই মাটি এখান থেকে দেখা যাচ্ছে, মাটি শুকিয়েছে। আমাদের হাঁস এখন এখানেই থাকে। চাচ্ছিলাম এখান থেকে মাছটা ধরবো, কিন্তু হাঁস সব মাছ খাই ফেলতেছে। এখানে গত বছর আপনার খেয়াল মনে থাকবে হয়তো বা, নুরজাহান এখানে মাছ ধরছিল, কিন্তু সেই মাছ এখন আর থাকবে না, কারণ হাঁসই খেয়ে ফেলছে। আর এই যে আমাদের বোবো এখানে ঘাস খাচ্ছে। বাবা বোবো কি এখানেই ঘাস খাবে? তুমি যাবে কিভাবে? দাঁড়াও আগে আমাদের বোবো তো আটকে গেছে বাবা তার কাটায়। এই তার কাটা আমার আব্বু দিছিল বাড়ি বেড়া দেওয়ার জন্য, কিন্তু সেই তার কাটাও এলাকার মানুষজন ভেঙে ফেলছিল। মানে আসলে কি বলবো, গ্রামের মানুষের মধ্যে এখনো সেই আগের মতো কিছু
যাবো কিভাবে এখানকার যাবো কিভাবে কিভাবে যাবো কিভাবে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কেউ কেউ হাসি দিলে আলহামদুলিল্লাহ বলতে হয়, কিন্তু যে সামনে থাকে তার কি বলতে হয় একটু কমেন্ট করেন তো। আর দেখেন মাছ গা হইতেছে ছোট ছোট, এখানে কিছু মাছ আছে। হ্যাঁ
তুমি এনে এনে না নাই আমার ধরে দাও
যাক হাসি খাক, তাও ওদের পেট ভরবে, ওদের পেট ভরলে আমাদের পেট ভরবে ডিম দিয়ে ইনশাআল্লাহ। আর সব্বা
কেন না রাস্তায় ঘুরতে ঘুরতে রাখবো।
রাস্তায় ঘুরতে যাওয়াই লাগবে।
হুম
আচ্ছা ঠিক আছে চলো।
তাহলে এখানে এখানে বেরোবো।
বাবা তুমি চোখ বোঝো, তাহলে আমি তোমাকে বের হইতে দেবো।
হুম
চোখ বোঝো, চোখ বোঝো নাই, চোখ বোঝো, চোখ বোঝো থাকবা। হ্যাঁ ওকে, চোখ বোঝো নাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আস্তে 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 কি করে কি করে। এই দেখেন এখানে ধান মারাই করছে।
আপনারা অনেক সময় শুনে থাকবেন যে ধানের চিটা, এই হচ্ছে সেই ধানের চিটা। মানে ধানের মধ্যে কিছু ধান এমন থাকে যে ধানটা হচ্ছে কোনো কাজেই লাগে না, মানে ধানের মধ্যে আসলে কোনো চাল নাই। এই হচ্ছে সেই চিটা।
বাবা, দানগুলো
এরকম সব জায়গায় কিছু চিটা থাকে, যার জন্য ধানের বদনাম হয়।
বাবা, এই দানগুলো মিষ্টি মতো লাগে,
এই হচ্ছে কুটা।
দানগুলো মিষ্টি মতো লাগে।
বাবারে বাবা,
বাবা, এই এই কি করবে?
আমি যাই বাসে ধান লইবে, লাড়ি লই লইছি গুলো।
দেখছেন সিস্টেম। চলো
ওই
এই হচ্ছে মামাদের সারা বছরের খোরাক, মানে হচ্ছে ওনাদের আর এই বছরে কোনো চাল কেনা লাগবে না। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ সবাই ভালো রাখুক। আমাদের তো চাল কিনতে হবে। কার কার এরকম ধান কিনতে হবে না বা চাল কিনতে হবে না, এরকম কে কে আছেন একটু কমেন্ট করেন তো।
না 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 বাবা, না, আমি কান্না কান্না তবে কান্না কান্না তবে আমি কেন না না
জি বাবা, কিনে হবে, কাদা নিয়ে কি করতে হবে? আচ্ছা, কোন কাদা নিব বলো আমাকে, বলো। আসো আব্বা, এখান থেকে আসো, এখান থেকে আমরা নিয়ে যাবো। আসো আসো, এখান থেকে নিয়ে যাবো, আসো। তুমি নাও, তুমি নাও, হ্যাঁ তুমি নাও।
বাবা বাবা,
হুম, কাদা নাও। হুম, এই যে এটা ভালো কাদা বাবা।
না না, এটা তো করা দাও
আচ্ছা আমি দিচ্ছি, আসো। নরম কাদা লাগবে বাবা, তো নরম কাদা তো। এই যে বাবা পাওয়া গেছে। এই নাও আব্বু, এই দেখো নরম কাদা, দেখো দেখো, চাপ দাও, চাপ দাও। আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব তাড়াতাড়ি। এই হচ্ছে আমাদের বাড়ির সাইড থেকে এরকম দেখা যায়।
এইটা হয়তো কমই দেখাইতে পারছি আপনাদেরকে। চিন্তা করেন তো ছাদটা হয়ে গেলে কেমন দেখা যাবে। আসলে আমার মনের মধ্যে অনেক বেশি খুশি কাজ করতেছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি দয়া করেন ইনশাআল্লাহ এই বছর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বছর তো হবে না, এই বছর তো শেষই, মানে বললাম যে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা একটু জ্ঞানের কথাই বলি, এটা আমার জ্ঞানের কথা না, আল্লাহর দেওয়া জ্ঞানের কথা বা আল্লাহর বলা কথা, জাস্ট আমার মুখ দিয়ে আমি বলি একটু। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীটাকে, পৃথিবীর মানুষ থেকে শুরু করে সব কিছুকে এত মানে কি বলবো বিলিয়ন ট্রিলিয়ন বছর ধরে দেখতেছেন, সহ্য করতেছেন, আর আমাদের মধ্যে ধৈর্য বলতে কিচ্ছু নাই, কোনো কিছু আমরা সহ্যই করতে পারি না। হ্যাঁ বাবা দিয়ে পারে না, পারে না, পারে না, বাবা দিয়ে এসো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তরমুজ লাগ, তরমুজ বাবা, চলো। তো যদি আল্লাহ সাহায্য পেতে চান তাহলে অবশ্যই একটা গুণ থাকতেই হবে, সেটা হচ্ছে ধৈর্য। হ্যাঁ, আপনি মনে রাখবেন, আপনি মনে করতে পারেন যে আমার সময় নাই, হ্যাঁ, বা সময়টা এই এই সময় আমার দরকার। দেখেন সময় এমন একটা ব্যাপার, সময় যদি আল্লাহ আপনার জন্য বাড়িয়ে দেয়, হ্যাঁ মনে করেন, হ্যাঁ যাব, মনে করেন এখান থেকে আপনিও হাঁটলেন আমিও হাঁটলাম, তো আমি গেলাম পাঁচ মিনিটের মধ্যে, কিন্তু আপনি গেলেন চার মিনিটের মধ্যে। এখন কিভাবে গেলেন এটা কিন্তু মানুষ খেয়াল, মানুষ ভাববে যে ওর মানে ওর মধ্যে এই যোগ্যতা আছে, ও তাড়াতাড়ি গেছে, কিন্তু আসলে যে আল্লাহ আপনার জন্য সময় বাড়িয়ে দিছে কি দেয় নাই সেটা তো আপনি যদি শুকর মানে আপনি যদি শুকর করেন তাহলে আপনি বুঝবেন যে আসলে কে আপনার সাহায্য করছে। হ্যাঁ, আল্লাহ যে কোনো সময় আপনার জন্য সময় বাড়িয়ে দিতে পারে, আবার কারোর জন্য কমাই দিতে পারে, আবার কারোর জন্য বাড়িয়ে দিতে পারে। এটা হচ্ছে নিজের বোঝার ব্যাপার। আল্লাহু আকবার। বাজার থেকে আসলাম মাত্র, আর এই ব্যাগগুলো দেখেন, এই ব্যাগগুলো নতুন কিনলেও দু একদিন পরেই একটু রোদ পেলে, বিশেষ করে রোদ পেলে হচ্ছে ব্যাগ গলে যায় উপরের পাটটা আর কি। হুম, আল্লাহু আকবার। এটা হচ্ছে একটু পেঁপে আনছি, আল্লাহ পাপায়া, টমেটো, টমেটো খাবে আব্রাহিম। আব্রাহিম খুব টমেটো পছন্দ করে। আব্রাহিম আসলে মিষ্টি আনতে বলছিল কিন্তু আমি ভুলে গেছি। না বাবা, না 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 আব্বা না। কোনটা মিষ্টি? না বেটা বাবা, তোমার জন্য, তোমার জন্য একটা ই আনছি, ছোট পাপায়া, দেখবা ছোট পাপায়াটা বের করতে দেখো তো আব্রাহিমের মতো একেবারে। নাম হচ্ছে কি জানো? জুতা।
দেখো বাবা, এই ডালটা আনছি আজকে, একটু ডাল গোশত রান্না করবো আমরা। চিটাগাংয়ের বিখ্যাত ডাল ভালো, দেখছি দেখে আনছি।
এই যে এই তো আমার ঘরে আছে,
এটা তো বুটের ডাল বেড়া,
কে রাখিস
কই তো বুটের ডাল,
দে
তাহলে কি করছে,
দাম খুললে
কি বলে খাইছে তো, খুলতে পারো না,
কোন কাগজটা ছিলাম কি চেষ্টা করি।
বাগান
এই তো বুড়ির ডাল না,
বুটের ডাল না কই দিই তো আমাদের একটা
বুড়ির ডাল
বুটের ডাল, বুটের ডালি বলে না, বুটের ডালি। এটা হচ্ছে মাছ বের করে তো বাবা, এটা হচ্ছে বোলা চিংড়ি, দুই কেজি আছে, দুই কেজি মাত্র একশো টাকা।
হ্যাঁ ভালো
ছোট ছোট চিংড়ি আছে না আল্লাহ বাবা, এরকম কর আবরা আব্রাহিম, এর ভিতরে কি?
মিষ্টি খাবো, মিষ্টি
তোর কম
আরে আনতে গেছে বুঝলা। বাবা জুস খাবে? জুস জুস আছে, সত্যি জুস আনছি আমি তোমার জন্য, জুস আনছি তো। জুস এনে আমি ঘরে রেখে আসি, যা জুস নিয়ে আসো, একটা জুস নিয়ে আসো। আচ্ছা আমার সাথে আসো, আমার সাথে আসো, আমার সাথে চলো, জুস দেবো, আসো আসো।
এটা লাগে ফিরে যাবে
না না
ঠান্ডা, হুম ঠান্ডা হয়েছে, হয়েছে, দুষ্ট একটা। বাবা এখন খাবে টমেটো, কোনটা খাবো বলো? না না লালটা, লাল একটা, লাল একটা নাও। কি লাল নেছো? টমেটো নিয়ে গান বলো তো, সুর দিয়ে বলো, সুর দিয়ে বলো, সুর। এইটা লাল বেশি। এই ছোটটা কাটো, ছোট ছোট দুইটা এই পেঁপে আনছি একশো পঞ্চাশ টাকায়, একশো চল্লিশ টাকা সরি। পেঁপে আমার অনেক বেশি পছন্দের খাবার, আমার আব্বুর অনেক পছন্দ ছিল, কিন্তু পেঁপে শীতকালে বেশি একটা মজা লাগে না কেমন জানি।
আমি পেঁপে পেঁপে খাবো,
পেঁপে খাবা? টমেটো খাবা না?
তো খাবো না, পেঁপে খাবো।
আচ্ছা ঠিক আছে।
বাবা, এই পেঁপেটা আমার আমার মতো, এটা আমার মতো,
হ্যাঁ আমি সেটাই তো বললাম, আমি তো সেটাই বললাম, বললাম কি এটা আব্রাহিমের মতো পেঁপেটা।
তুমি কি আমার মতো হয়? আমার মতো তো দেখে
হুম এই পেঁপে তো আটি আটি নেই না নুরজান? একটা আটি নেই, সিডলেস পাপায়া।
তোমার জিনিসটা তোকে তো বুতু বুতু
বাবু এটা দাও না নুরজান, আমার সাইডটা এটা দাও, খাই দিই কেমন লাগে। বাবা সরো, সারা গায়ে ময়লা। আচ্ছা অনেকে বলেন না যে আব্রাহিমকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না। আব্রাহিমকে পরিষ্কার পরিচ্ছন্ন কখন রাখবো? আগে সকালবেলা খেলবে, গোসল করবে, ময়লা লাগাবে, তারপরে একসাথে গোসল করে দেবো।
এটা খাবো। এই
এখন যদি সকালে কি করে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো? ওকে বলবো যে তুই খেলাধুলা করবি না? তো এটা আসলে আপনার ভালোর জন্য বলছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আগে গোসল করানোর পরে আপনারা দেখবেন বিকালবেলা কোনো সময় নোংরা দেখবেন না সহজে। হ্যাঁ
আচ্ছা ঠিক।
আরে পরে না জানো, পরে না জানো, সত্যি মিষ্টি বাবা। আব্রাহিম বলছে সত্যি মিষ্টি। আব্রাহিমের অভ্যাস ভাই, বাপ মানে সন্তান সবসময় বাপ মার মতোই হয়। আমিও খালি নরম সাইড খাইতাম আজীবন, এখন ও দেখি শুধু নরম সাইড খায়। হাতে কি ময়লা কিনা দেখি, বিসমিল্লাহ করে খাই দেখি, বিসমিল্লাহ।
বাবা আগে কাটা মিষ্টি দিও কেমন?
হুম, বুঝলেন আসলে বিশ্বাস করেন ভাই, এই বছরে পুরো দুই হাজার চব্বিশে এত মিষ্টি মানে পেঁপে খাইনি আমি।
দুই হাজার চব্বিশের চব্বিশ সালে
প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড এই পুরো বছরে। হুম, বিশেষ করে নরম সাইডটা এত মিষ্টি। এই আমিও দেখেন এই শক্ত সাইড খাইনি, নরম সাইড খাই ফেলছি।
না খাবো না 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 এটা খাবো আমি, এটা
নুরজাহান নরমটা খাই দেখুক কেমন, কে নুরজাহান, ঠিক না? অতিরিক্ত মিষ্টি।
সিলে দি সিলে দি সিলে দি সিলে দি
ওখানে ছিল।
আব্রাহিম আ আ আ ওটা নরম বাবা, হ্যাঁ এরকম করে খাও। অনেকদিন পরে ভাই পেঁপে খাই শান্তি পেলাম, সত্যি কথা,
বাবা অনেকদিন পর পেঁপে খেলাম না।
আলহামদুলিল্লাহ।
আম্মা তুমি
একটা কথা আপনারা একটু খেয়াল রাখবেন, এখন বলে দিই, বারবার এই কথাটা বলা যাবে না। কথাটা হচ্ছে আপনারা যা যা বলতেছেন বিভিন্ন সময় দেখবেন যে এই সবজি লাগান, ওই সবজি লাগান। হ্যাঁ, অনেকে বলতেছেন ভাই কিছুই তো লাগাইতেছেন না, আপনার জায়গা পড়ে রয়েছে। আপনারা যত সবজির নাম বলছেন কোনো একটা সবজি বাদ নাই আলহামদুলিল্লাহ, যে সবজি আমি লাগাই নাই, কিন্তু ওটা পর্যায়ক্রমে দেখবেন ইনশাআল্লাহ।
বাবা চাও দাও বাবা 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 চাউন দাও বাবা চা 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 বেঁকে যাবে আর গল
মানে এই এটা এই জন্য বললাম যে অনেকে মনে করতে পারেন যে ভাই কিছুই লাগাইতেছি না, সবই লাগাইছি আলহামদুলিল্লাহ, হ্যাঁ কোনো কিছু বাদ নাই ইনশাআল্লাহ। আমার বাবা মাটি দিয়ে গরু আর সাপ বানাইছে।
আবার গেলে
হ্যাঁ, এই যে সাপ হাতের মধ্যে, সাপটা দেখাতো বাবা একটু।
চা চাপিন যাবে আর এনে বসে যাবে
এই সাপ আর এই হচ্ছে গরু।
লাগাতে গুতে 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 গুতে
গরুকে ও
আরে তো মরে গেছে চাপা
হুম কেন বাবা, এই এই জন্যই আমার বাবার এই অবস্থা থাকে।
না বল।
হ্যাঁ, এটা আপনি খারাপভাবে দেখবেন না, মাটি শরীরের সাথে লাগলে সমস্যা নাই ইনশাআল্লাহ।
উ আরে চাপ তো মরে গেল রে, গুতা গুতা আরে বাবা রে,
ভুল হইলে মাফ করবেন, আমি আপনাদের ভুল ভুল বলতেছি না, কিন্তু এখন কি করব বলেন,
চাকা তো চিবি গেল রে।
মানে ওর তো আর কেউ নাই খেলার জন্য, তাই না?
আমার তো খেলছি না, তাহলে কি এখান ভাই আছে
আর সারাদিন আপনারা তো বুঝে নেবে আমার হচ্ছে কম্পিউটার থাকতে হয়। হ্যাঁ, আর কি বলবো, আর আসলে কিছু বলার নাই আমার।
বাবা। এই চাপ ই রে বার চাপ চাপ রে বার গুতা দিয়ে রে রে গো পাথরের মধ্যে চাপ আর লে।
আপনারা যে ভিডিওটা দেখেন, এই ভিডিওটা কয় মিনিটের ভিডিও ভাই? সারাটা দিন তো আর ধরেন দিন রাত মিলে চব্বিশটা ঘন্টা, হ্যাঁ চব্বিশ ঘন্টা, সেখানে আপনারা দেখেন শুধুমাত্র আধা ঘন্টা, ফাঁকে ফাঁকে একটু একটু দেখেন, কিন্তু সারা দিনটা আর দেখেন না, তাই না?
আরে বাবা রে,
আল্লাহ মাফ করো আল্লাহ।
বাবা একটা মা মাছ দেখছি, বাচ্চা মা মাছ উঠতেছে।
বাচ্চা রয়েছে, বাচ্চাটা নেই।
ওই দিন ডাল রান্ধে এখানে উঠলে পড়বে।
ওরে বারে বারে
ডাল কি করতেছো?
হেলতে করে
হ্যাঁ কে?
ডাল মা করলে হেলতে করতে,
আল্লাহ, তুমি তো ডাল ভিজিয়ে রাখবো, আমি বললাম ডাল ভিজিয়ে রাখো।
হ্যাঁ হেলতে করে ভালো ভালো তাড়াতাড়ি হয়েছে।
ওরে বুদ্ধি রে, আমার বউ সেরা বউ।
মা ও তো চা চা চা
আল্লাহ, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, পরে গললে যাবো গললে যাবো, ডাল একা গললে যাবো।
বাবা তু তু চা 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 বানাও মা তো না
বাবা দুশমন করে বউ, আসল।
বাই দিছি করে না বাই দিছি ইগনে
আপনারা বাবা সমান আমি কথা বলতেছি, আপনারা অনেক সময় আমাদের অনেক ভুল ধরেন এই বিষয়ে যে আমরা অনেক মানে অপরিষ্কার থাকি, এরকম ই হাবিজুবি এলোমেলো।
আমরা
হ্যাঁ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার যারা ভালোবাসেন তাদেরকে বলতে, যারা এমনিতে ইচ্ছা করে কমেন্ট করেছে তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা ভালোবাসেন তাদেরকে বলি, আমাকে আমাকে শুধুমাত্র এই এই বর্ষা পর্যন্ত আমার সুযোগ দেন। হ্যাঁ, ইনশাআল্লাহ দেখবেন সামনে বর্ষা আসার আগেই আমি সব কিছু ঠিক করে ফেলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে। আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমার মনের আশাগুলো পূরণ করেন। হ্যাঁ, তাহলে আর এরকম এলোমেলো কিছু দেখবেন না ইনশাআল্লাহ, সব কিছু গোছানো পাবেন ইনশাআল্লাহ। এই বর্ষা পর্যন্ত আমার একটু সুযোগ দেন। হ্যাঁ, আর দোয়া করবেন অবশ্যই, দোয়া না করলে তো হবে না ভাইয়া, দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন, এটাই তো, তাই না? মুসলমান মুসলমানের ভাই ভাই, দোয়া করবেন আল্লাহ যেন আমার মনের আশা পূরণ করে, আল্লাহ যেন আপনাদেরও ভালো মনের আশা, সঠিক মনের আশা, যেই মনের আশায় আল্লাহ খুশি সেই মনের আশা যেন পূরণ করে। আমার ক্ষেত্রেও একই রকম। হ্যাঁ, আপনারা একটু দোয়া করবেন। আমার তো দোয়া করার জন্য মা বাবা নাই ভাই, হ্যাঁ, একটু দোয়া করবেন ইনশাআল্লাহ, দেখবেন সব কিছু আমি ঠিক করে ফেলবো একবারে। মানে যা যা আপনাদের সমস্যা, আমি তো সব কমেন্ট পড়ি, তো আমি সবই শুনি, সবই বুঝি যে আপনারা কি দেখতে চান, কীভাবে দেখতে চান, কেমন করে দেখতে চান, সবই বুঝি। একটু সময় দেন খালি আমার, এই আর কয়টা মাস আছে আমার একটু সময় দেন প্লিজ, ইনশাআল্লাহ। তো এখানে মশলা দিয়ে দেওয়া হয়েছে, মশলা কষানো হয়ে গেছে। আর এই যে মাংস, এখানে চর্বির পরিমাণ বেশি দিছি কারণ ডাল দিয়ে রান্না করবো এই জন্য। হাড্ডিও আছে, কলিজা আছে, মাংসও আছে। হ্যাঁ, চর্বিটা বেশি দিছি আর কি, ডালের মধ্যে এটাই ভালো লাগে না দাদা?
গরম গরম হয়ে
হুম, বুঝতে পারছি। নুরজানের কলিজা অনেক বেশি পছন্দ, অনেক পছন্দ করে কলিজা।
আর কতটুকু দেন
বাবা আমার
কলিজা না দিছি ভালোই।
না
আরো কিছু মাংস বাড়াই দিছি, কারণ মাংসের পরিমাণ একটু কম ছিল, কলিজা বাড়াই দিছি আরো। হ্যাঁ, আর কলিজা অবশ্যই আপনারা অবশ্যই তো নেন মনে হয়, কলিজা তো মনে হয় আপনারা ই করেন, সিদ্ধ করে নেন না। কলিজা সিদ্ধ করে না নিলে কিন্তু এই থাকে অনেক বেশি রক্ত থাকে, হ্যাঁ, ইসের মধ্যে, কলিজার মধ্যে, এই জন্য সিদ্ধ করে নিছি। মাংস কষাইছি, কষানোর পরে আবার ঝোল দিছি, এই ঝোলের মধ্যেই ডালটা দিয়ে দিই। ডাল বেশি হয়ে গেল নুরজান, অর্ডার দেবো নাকি?
আর কি করবেন?
আর সমস্যা নেই, সকাল পর্যন্ত খাবো না, আল্লাহ যদি খাওয়া ইনশাআল্লাহ।
ডাইলে তো ডাইলে খাওয়া যাবে।
হ্যাঁ, ডাল তো মজা এমনিতেই, মাংস পরিমাণ ভালোই আছে, আপনারা দেখলেও বুঝবেন ইনশাআল্লাহ।
লারা দিতে পারবেন?
নাড়াটাকে দিয়ে নিই, নাড়া না দিলে তো বোঝা যাবে না,
এর মধ্যে শুকনো মরিচ দিলে ভালো হতো না?
বোঝা যায় দেখেন ঠিক আছে মোটামুটি। শুকনো মরিচ দেওয়া দাও, আগে দেওয়া দরকার ছিল
হ্যাঁ হ্যাঁ,
না, মাংসের পরিমাণ ঠিক আছে না বুঝছো, চলে। কলিজা তো, কলিজার কারণে আরো মজা লাগবে ইনশাআল্লাহ। ওই সব চর্বি টর্বি গলে পরে ডালের সাথে মিক্স হয়ে যাবে না, তখন আরো মজা হবে। এটার মধ্যে একটা জিনিস দিছি আপনাদেরকে আমি দেখাই নাই, তো এটা ভুল হয়ে যায় কিনা, কারণ চট্টগ্রামের রান্নার মধ্যে এটা দেয় না। মোটামুটি টমেটো দিয়ে দিছি এটার মধ্যে, টমেটো দেখতে পাবেন আপনারা।
লারা দিতে পারেন।
কি না দিছি তো, না দি নাই কি বলে
নিচে তো সব নামাই দেন, মাছ করে দেন, কি দিস
দিছি, বাইরে দিছি, দুইবার নাড়লাম তোমার জন্য।
আর লারা দিয়ে মুখ দিয়ে দেবেন।
আমার কোলে আছে আমার বাবা। তো এই যে রান্না শেষ, আর এই দেখেন আগুনের কি অবস্থা, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, এটা মানে আসলেই একটা মজার টেক্সচার বলেন যাই বলেন, মানে এটার মধ্যে একটা মজা আছে ভাই। আর এটা চর্বি দিচ্ছি তো চর্বিটা মিক্স হয়ে গেছে, এই জন্য মানে মজাটা আরো মানে বুস্ট করছে আর কি। হ্যাঁ, এটার মধ্যে ভাই মজা আছে ভাই, মানতে এরকম করে খাইলে মজা লাগতেছে। বিসমিল্লাহ। হুম, গরম প্রচন্ড। আর যদি এটার মধ্যে যেরকম কলিজা নিয়ে এই যে এরকম করে খাইতে পারেন, হুম পুরাই ভাই এরকম চর্বিওয়ালা মাংসগুলা, হুম মেজবানি ডালটা অনেক মজা, বিশেষ করে চর্বি কলিজার কারণে এটা মজা অনেক অনেক বাড়ছে। হুম।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ।
নুরজাহানও খাইতেছে। আসলে এটা অনেক মজা হয়েছে ভাই, এটা বলার অপেক্ষা রাখে না কোনোভাবেই।
মজা না ভাই?
যেটা বললাম যে চর্বি কলিজার কারণে অনেক টেস্ট বুস্ট হয়েছে আর কি। আর ডালটা একবার নরম হয়ে যায় নাই, মানে চাপানো লাগতেছে, যেটা আরো মজা লাগতেছে চাবাইতে চাবাইতে, সাথে চর্বিটা গলতেছে মুখের মধ্যে। আহ, আপনারাও খাবেন এই ভাই ডালটা, এটা অনেক মজা আসলে। টমেটোটা দিবেন, হ্যাঁ টমেটো দিলে টেস্টটা একটু বাড়বে। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা নুরজাহান, আমরা এটা সহজে খাইও নাই, আমরা খাইছি কোনোদিন না, মজা হয়েছে।
হুম।
হ্যাঁ, আব্দুল উঠে গেছে,
কলিজা দিম?
আব্রাহিম খাইতেছে আর আব্দুল না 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 না, আরে বেটা দেখছ, যাই না যাই না।